কলেজে পৌঁছে দেওয়ার নামে সুদীপাকে মিশকার হাতে তুলে দিয়ে শেষমেশ নিজের আসল মুখোশটা দেখিয়ে দিল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপা খুব চিন্তা করতে থাকে এখন সে কি করবে। 2টার সময় তার ইন্টারভিউ আছে, অন্যদিকে তার বাবার তো খোঁজই নেই। তার বাবা কোথায় গেল? নিশ্চয়ই কোনো কাজে আটকে গেছে। সুদীপা যখন খুব চিন্তা করতে থাকে সে একলা যাবেই বা কী করে, সে তো কখনো একলা শহরে যায়নি। ঠিক তখনই সুদীপার পিসি বলে, দাঁড়া দাঁড়া মা, আমি ফোন করছি, আমি থানায় ফোন করে খবর নিচ্ছি। সুদীপার পিসি থানায় ফোন করে, ফোনটা রিসিভ করে থানার বড়বাবু আদিত্য চৌধুরী। সুদীপার পিসি বলে, আমার দাদা যদি এখন না আসে তাহলে সুদীপা পরীক্ষা দিতে যাবে কিভাবে? ওর আজকে ইন্টারভিউ আছে, নয়তো ওর ক্যারিয়ারটা নষ্ট হয়ে যাবে, ওর সব স্বপ্ন শেষ হয়ে যাবে। আদিত্য খুব ভালো করে বুঝতে পারে এই কথাটাই হয়তো হিমাদ্রিবাবু তাকে বলার চেষ্টা করছিল। হিমাদ্রিবাবু হয়তো তার মেয়েকে নিয়ে শহরে যাওয়ার জন্যই বলছিল, কিন্তু সে তো হিমাদ্রিবাবুকে একটা ইমার্জেন্সি কাজে পাঠিয়ে দিয়েছে। মন্দিরের কাজটাও খুব জরুরি, সে তো এখানকার কিছুই চেনে না, সে মন্দিরের ওই কাজটা হ্যান্ডেল করতে পারবে না, হিমাদ্রিবাবুই পারবে ওই কাজটা করতে। আদিত্য ফোনের ওপাশ থেকে শুনতে পায় সুদীপা কাঁদছে এবং সুদীপা বলছে, ভগবান, আমি কি তবে আমার কোনো স্বপ্ন পূরণ করতে পারবো না? আমি কি ডাক্তার হতে পারবো না? আদিত্য মনে মনে ভাবে, না, ভুলটা আমারই হয়েছে, হিমাদ্রিবাবু আমাকে কিছু বলার চেষ্টা করছিলেন, আমার শোনা উচিত ছিল, যে করেই হোক আমাকে কিছু একটা করতে হবে। এই বলে আদিত্য ওখান থেকে বেরিয়ে পড়ে এবং যেখানে দাঁড়িয়ে থাকে সুদীপা ঠিক সেখানেই গিয়ে দাঁড়ায়। আদিত্য সুদীপাকে বলে, আপনি চলুন, আমার সাথে চলুন। সুদীপা আদিত্যকে বলে, কেন আমি কেন আপনার সাথে যাব? আদিত্য সুদীপাকে বলে, কথা বাড়াবেন না, বলছি তো আমার সাথে চলুন, আপনার বাবা একটা ইমার্জেন্সি কাজে গেছে আর সেখানে তাকে প্রয়োজন, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি। সুদীপা কিছুতেই যেতে চায় না। তবে সুদীপার পিসি সুদীপাকে বলে, মারে তুই রাগ করিস না, উনি যখন বলছে তখন তুই যা, ইন্টারভিউটা দেওয়া দরকার, নয়তো তোর সব স্বপ্ন শেষ হয়ে যাবে, তুই যা মা যা। সুদীপা বুঝতে পারে যে হ্যাঁ, তার এসব স্বপ্ন শেষ হয়ে যাবে, তাকে যে করেই হোক ওখানে পৌঁছাতে হবে। সুদীপা শেষমেশ রাগ হলেও আদিত্যর বাইকে বসে এবং আদিত্যর সাথে শহরে যায় নিজের স্বপ্ন পূরণের জন্য। আদিত্য সুদীপাকে সাহায্য করে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে আদিত্য যেন মিশকার ষড়যন্ত্রের হাত থেকে নিজেই সুদীপাকে রক্ষা করে, কলেজে পৌঁছে দেয় এবং তার স্বপ্ন পূরণে সাহায্য করে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।